হ্যালো বন্ধুরা, তো আবার একটা ভিডিও নিয়ে এসেছি। তো একটা মানে কথা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এসেছি, তো শেয়ার করব, কথাটা শোনো। তো কথাটা হচ্ছে তোমার বারবার ইউটিউব স্টুডিও দেখার জন্য তোমরা তোমাদের চ্যানেলটা হারিয়ে ফেলতে পারো। আমিও যেভাবে আমার চ্যানেলটা হারাতে হারাতে আমি বেঁচেছি, তেমন বারবার তোমরাও তোমার চ্যানেলটা হারিয়ে ফেলতে পারো। তো সেটা কেন কি করলে হারা হারানো যাবে না বা চ্যানেলটা ডিলিট হওয়া থেকে বাঁচাবো আমরা, সেটা জানতে হলে চলো পুরো ভিডিওটা দেখো। তো চলো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সবাই ভালো আছো। তো পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন আমার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আমার চ্যানেলে সব ধরনেরই ভিডিও করি, ধাঁধার সঙ্গে ব্লগ এবং তোমার কারো দেখো আমি যেমন হচ্ছে আরিয়ানদার ভিডিও ছেড়েছি, রুম্পাদিও ছেড়েছি, তো এইভাবে ছাড়ছি, জানি না কী হবে পরবর্তীকালে। তো চলো আমি তোমাদেরকে মানে বলতে চাইছি খুব কম সময়ের মধ্যে যে ইউটিউব স্টুডিও বারবার দেখলে কি ক্ষতি হতে পারে। তো তোমরা সেটা পুরো ভিডিওটা দেখো যে ইউটিউব স্টুডিও বারবার দেখার ফলে কি ক্ষতি হতে পারে, আমাদের আমাদের চ্যানেলে কী ক্ষতি হতে পারে এবং চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে না পারে না মানে ডিলিট হবে না হবে না, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে করব, আমি করার জন্যই এসেছি। তো এই জিনিসটা আমিও জানতাম না, জানার পর আমি আমার মনটাকে বুঝিয়েছি, দিয়ে আমি আমার ঠিকঠাক চ্যানেলের প্রতি কাজ করছি। তো তোমরাও সেভাবে কাজ করো আর এই ভিডিও থেকে জানতে পারবে যে কিভাবে ইউটিউব স্টুডিও মানে না ব্যবহার করে দেখা যায় এবং তোমার হচ্ছে ইউটিউব স্টুডিও দেখলে কি হয়। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার ইউটিউব স্টুডিও, এটা আর আগের চ্যানেলটা ওইটা ছিল, তো ওটা তোমার বা ডিলিট হয়ে গেছে, এটা হচ্ছে এখনকার ইউটিউব স্টুডিও। তো তোমাদেরকে একটাই কথা বলবো, ইউটিউব স্টুডিও বারবার দেখলে কোনো অসুবিধা নেই বন্ধুরা, ইউটিউব স্টুডিও বারবার দেখলে কোনো অসুবিধা নেই। ইউটিউব কোম্পানি থেকে আমাদেরকে ইউটিউব স্টুডিওটা দিয়েছে বারবার দেখার জন্য, আমাদের ভিউজ কতটা বাড়ছে এবং ওয়াচ টাইম কতটা হচ্ছে, ভিডিও ঠিকঠাক আসছে কি না এবং কপিরাইট বা কপি স্ট্রাইক পড়ছে কি না, এর জন্যই আমাদেরকে কোম্পানি ইউটিউব স্টুডিওটা দিয়েছে। তো ইউটিউব ইউটিউব স্টুডিও দেখলে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই বন্ধুরা, তোমরা সবাই দেখতে পারো, আমিও দেখতে পারি। তো এটাই তোমাদের কাছে শেয়ার করলাম খুব কম সময়ের মধ্যে। আর কিন্তু নিজের চ্যালেঞ্জটা মানে চ্যানেলটা বলতে ইউটিউবে যেয়ে নিজের চ্যানেলটা ওপেন করা যাবে না বারবার ধরে। বারবার ধরে যদি ওপেন করো নিজের চ্যানেলটা ইউটিউবে যেয়ে, ইউটিউবে যে ইউটিউবে তো নিজের চ্যানেলটা দেখা যায় না, তো ওইটা যদি বারবার ওপেন করো তো ওইটা তোমার ক্ষতি হতে পারে, ওটা তোমার ক্ষতি হতে পারে। তো ওটা আমি ঠিক মতন জানি না, শুনেছি, কারণ আমিও বেশি দিন ইউটিউব করছি না, এক বছর করেছিলাম, সে চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, তখন জানতাম না, এখন এখন অনেক কিছু শিখছি, তো শুনেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে ওই চ্যানেলটা মানে ওই ইউটিউবের মধ্যে যে জিনিসের চ্যানেলটা দেখা যায়, যেটা টাচ করলে আমরা ভিউজ এবং কমেন্ট, লাইক এবং শেয়ার এসব দেখতে পাই, তো ওইটা হচ্ছে তোমার বারবার মানে সারা একদিনে দু দুবার চারবার দেখা যায় না, ওটা দেখো না কেউ, দেখলে চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে। তো যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও আর চ্যানেলটা শেয়ার করে দিও বেশি বেশি করে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দিও। এইটাই ছিল আমার কথা বলো, তো আমাকে কেউ ভুল বোঝো না, আমি এই কথাটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এসেছি। তো হয়তো তোমরা কারো ভিডিও দেখেছো না কি জানি না, তো তাও তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এসেছি। আর একটা ভুলও বলে দিলাম, তো যদি করো সেই ভুলটা তোমাদের ক্ষতি হবে এবং আমারও ক্ষতি হতে পারে। আমিও যদি করি, তো আমি তো করি না কখনোই, খুব কমই করি, খুব কম করি। আর কপিরাইট করলে ফট করে ডিলিট করে দিবে কোম্পানি কোনো স্টেপ নেওয়ার আগে, এটাই বলবো। তো চলো বন্ধুরা বাই, আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আমার পাশে থেকেও সাপোর্ট করো, এটাই চাইবো। আগানোর জন্য মানে আগামীকালে আগিয়ে এগিয়ে যাওয়ার জন্য তোমাদের সাপোর্টের প্রচণ্ড প্রয়োজন আছে। তো প্লিজ বন্ধুরা তোমরা সাপোর্ট করো, আমার পাশে থেকো আর একটু ব্লগ ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। তো আজকের মতন বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। বাই।